মহাশিবরাত্রির সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকে হচ্ছে শিব পুজো, সকাল থেকেই উপোস আছি। আর উপোস করে দেখো বাড়িঘর পরিষ্কারের কাজে লেগে গেছি, কারণ আজকে রান্নাঘরে সেরকম কোনো কাজ নেই। ওদের দুজনকে একটু টুকিটাকি টিফিন বানিয়ে দেবো। দিয়ে আজকে বলেছি গঙ্গা স্নান করতে যাব, তো তার জন্য দেখো এখনও টাইম হয়নি, বেলা একটু না হলে ভালো লাগবে না। তো সকালবেলায় উঠে টুকিটাকি যা কাজ থাকে সেগুলোই করছি। আজকে যেহেতু রান্না নেই তার জন্য বাড়িঘর পরিষ্কারের কাজে লেগেছি। আজকে বেডশিটটা চেঞ্জ করলাম আর একটু আনলাটা গুছিয়ে নিচ্ছি। আর তারপরে পুজো এখনও করিনি, গঙ্গা যাব স্নান করতে, ওখান থেকে জল আনবো, তারপরে ঘরের পুজো করব, তারপরে দুপুরে ওদেরকে একটু রান্নাবান্না করে দিতে হবে, ওরা খাবে। তো দেখো ওদিকে বাসনগুলো রাখা ছিল সেগুলোও এনে রাখছি, কারণ গঙ্গা থেকে এসে আর রান্নাঘরে সেরকম কাজ করবো না, ঠাকুর ঘরে একটু ঢুকতে হবে, ঠাকুর ঘরেও কাজ আছে। তো তার জন্য রান্নাঘরটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। এসে ওদের দুজনকে শুধু একটু রান্না করে দেবো, অল্প অল্প অল্পই করব, যেহেতু ওদের দুজনের মতো, বেশি কিছু সেরকম করব না। তো চলো যাব একটু গঙ্গা স্নান করতে। তো দেখো গঙ্গায় তো স্নান হয়ে গেল, প্রচুর ভিড়। আর আজকে জানো তো একটু ঠান্ডা লাগলো না স্নান করতে। আমি তো ভাবছিলাম কি করে স্নান করব, খুবই মানে ঠান্ডা ঠান্ডা লাগছিলো। সকাল থেকে আজকে একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ছিল বাড়িতে, কিন্তু জানো তো বাইরে গিয়ে আর ঠান্ডা লাগছে না, আর গঙ্গায় স্নান করতে তো ঠান্ডাই লাগলো না। তো দেখো আমার স্নান হয়ে গেছে, আমি স্নান করে জল নিয়ে একদম উঠছি। তো এখানে আমি একটু বাবার মাথায় জল দেবো আগে, তারপরে আবার জল নিয়ে বাড়ি যাব। আর বাড়ি গিয়ে তো আমার বাড়িতেও শিব আছে, তো সেখানেও আমাকে একটু পুজো করতে হবে। তো তোমাদেরকে তো ছোটো ছোটো ভিডিওতে আমি দিয়েছি দেখেছো, ওই জন্য আর সেখানকার আর ভিডিও দিলাম না। তো দেখো বাড়ি চলে এসেছি, আর আমার মহাদেবকে একদম দুধ, গঙ্গা জল, তারপরে তোমার বেলপাতা যা যা লাগে সমস্ত জোগাড় করে নিয়েছি, দিয়ে স্নান টান করালাম। তারপরে এখন দেখো পুজো করছি, ঘরের পুজো। ঘরের এই পুজো ছাড়া অন্যান্য পুজো আছে, সব পুজোই করব। তো আজকে শিব পুজো, তোমরা কে কে শিব পুজো করেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো আমি এখন নমঃ শিবায় নমঃ শিবায় বলে বাবার মাথায় জল দিচ্ছি। আজকের দিনটা কিন্তু খুব ভালো লাগে, আর উপোস থাকলেও কিছু মনে হয় না যে না খেয়ে আছি এরকমটা। তো এরকম একটা পবিত্র দিনে এরকম গঙ্গা স্নান, বাড়িতে এসে পুজো করতে পারলে মন থেকে খুব তৃপ্তি লাগে। আর যখন করতে পারি না তখন খুব খারাপ লাগে, বিশেষ করে এইসব অকেশনগুলো আর কি, অনুষ্ঠানের দিনগুলো। তো দেখো সুন্দর করে আমি পুজো করে নিলাম, আর পুজোর ভিডিওও করছি, যেহেতু আজকের পুজোটা একটু মানে কি বলবো অন্যান্য দিনের থেকে একটু আলাদা। তো দেখো আজকের দিনটা একটু অন্যরকম। তো দেখো একটা বাবার জন্য আমি একটা ঘিয়ের প্রদীপ ধরিয়ে দিলাম, এমনি প্রদীপও দিয়েছি, তবুও আমি একটা ঘিয়ের প্রদীপ দিলাম। তো প্রদীপ দিয়ে এখন মানে দেখাচ্ছি আর কি। তো দেখো কেমন লাগছে, আর তোমরা কিভাবে বাড়িতে পুজো করেছো। আর দেখো সবার বাড়িতেই কম বেশি শিবলিঙ্গ আছে, তো বাড়িতে তো পুজো করতেই হবে। তো তার জন্য একটু গঙ্গাতেও গেলাম, সেখানেও করে এলাম, এবার বাড়ির পুজোটাও করে নিলাম। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।